পরিস্থিতি যে খুব ভালো, এই 54 বছরে আমাদের কোনো মিডিয়ায় বা কোনো কিছুতে বা সাধারণ পারসেপশনও আছে কোথাও যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে জনগণের মানে এই ডেভেলপ কান্ট্রিগুলি, স্পেশালি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলির যদি সাথে তুলনা করেন, আমাদের ওই স্ট্যান্ডার্ডে আমরা কোনো সময় যেতে পারি নাই। আমরা হয়তো দোয়া করবো আমরা না পারি, হয়তো ভবিষ্যতে যারা আসবে তারা যেন যেতে পারে, আমরা তো ওই স্ট্যান্ডার্ডে যেতে পারিনি। তো আমরা আমাদের লেভেলে থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি যতটা উন্নতি করা যায়।
কিন্তু এই ৫ আগস্ট ঘিরে মানুষের মধ্যে একটা আতঙ্ক আছে, এটা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কি মনে করেন?
এই শোনেন, এই 3ই আগস্ট সম্বন্ধে একটা কিন্তু আতঙ্ক ছিল, 5ই আগস্টের সম্বন্ধে এখানে তো কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আল্লাহ দিলে সব কিছু, সব প্রোগ্রাম হবে এবং সব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে। এটা আপনাদের সাহায্য এবং সহযোগিতা দরকার। আপনারা বিভিন্ন জায়গাও কভার করবেন, আপনারা দেখবেন যে সব কিছু আল্লাহ দিলে ভালোভাবে হয়ে যাবে।
স্যার, সতর্কতা তো আছে সরকারের পক্ষ থেকে, সেটা তো
সতর্কতা তো সরকার তো সব কিছু ব্যাপারে সতর্ক থাকতে হয়। এই সতর্কতার জন্যই তো আমরা এই বিভিন্ন মিটিং টিটিংগুলি করি এবং আপনাদেরও বলি যে আপনারাও আমাদের সাহায্য করেন।
৮ আগস্ট পর্যন্ত একটা বিশেষ অভিযান চলতেছে স্যার।
মানে বিশেষ অভিযানটা পুরো দেশেই চলতেছে, যেহেতু হয় কি এইটা ইলেকশনের আগ পর্যন্ত চলতে হবে। যেহেতু হয় কি আপনার তো মানে অস্বীকার করতে উপায় নাই যে আমাদের যে পরিমাণ হাতিয়ার চলে গেছে আমরা তো সব উদ্ধার করতে পারি না। এইগুলো উদ্ধার করার জন্য তো আমাদের চেষ্টা সবসময় জারি আছে, চেষ্টা করতে হয়। কিন্তু হয় কি বিভিন্ন একটা হলো হয় এই সব বিভিন্ন অনুষ্ঠান সংস্থাগুলি হতে গেলে অন্যান্য ক্রাইমগুলি আবার দিকে, যেহেতু বাহিনীতে একটা আপনারা একটা জেলা গেলে এখন আপনি কোন মিডিয়ার থেকে আসছেন?
News politics.
News আপনি যেমন এখন যদি আরেক উপদেষ্টা করে আপনি তো যাইতে পারতেছেন না। তো মানে অন্যান্য এইগুলি যেসব হয় সেসব বাহিনীগুলি একদিকে হয়ে কনসেন্ট্রেট করলে আরেক দিক দিয়ে আবার ইটা বেড়ে যায়। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি দেখছেন যে আমি গত শনিবার ওই মোহাম্মদ অনেক ছোট ছোট বাচ্চারা চারটারে ধরা মানে জায়গা ইসে দেওয়া হবে, তারা আসছে কিসে, আমি বললাম তুমি কেন চাপাতি নিয়ে মারতে গেলা? বল স্যার ওই আমার যাওয়ার সময় পায়ে দেওয়ার ন্যাং মারছিল। মানে এখন এই যে ইগুলি মানে আগে কিন্তু এরকম ছিল না যে মানে একটু ন্যাং মারছে দেখাই চারজন লোক এসে যাইতেছে তারা চাপাতে দিয়া মারার জন্য, হয়তো সামনাসামনি পাইলে হয়তো কমই দিয়ে দিত। মানে এইগুলির ক্ষেত্রে আমাদের জনগণেরও সচেতনতা বাড়াইতে হবে, আর মা বাবা আত্মীয় স্বজন তাদের বুঝাতে হবে এইগুলি যেন না হয়।
স্যার, মব ভায়োলেন্সটা স্যার, পুলিশ কেন এটাকে কঠোরভাবে স্যার দমন করতে পারছে না?
মব ভায়োলেন্স আপনার কাছে একটু জিজ্ঞেস করি, আগে থেকে কমছে কি কমে নাই? মব ভায়োলেন্স তো কমছে, এটা আস্তে আস্তে একেবারে এলিমিনেট হয়ে যায়। আমরা এই মবের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় আমরা দিব না।
স্যার, নির্বাচন নিয়ে আলোচনা চলছে, সম্ভাব্য যেহেতু আমরা দেখছি আপনি সরকারের একজন উপদেষ্টা হিসেবে আছেন, সামনে নির্বাচন নিয়ে পুলিশের প্রস্তুতি কেমন এবং এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কি নেবে না এরকম অনেক আলোচনা চলছে।
কে অংশ নিবে কে অংশ নিবে না এটা আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশ্ন না। আমার হলো নির্বাচন যেসব হবে, যেসব আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, এই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এর আগে আমরা বলছি যে আমরা কিন্তু ট্রেনিংও করাচ্ছি এবং সরকারের একটাই হলো যে তারাও কিন্তু একটু ওই ফোর্সের সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু একটা ই দিয়ে দিচ্ছে, স্যাংশন দিয়ে দিচ্ছে, প্রোটেকশন দেওয়া। যেমন আপনার আল্লাহ দিলে কেউ ভালনারেবল না, আপনার কোনো প্রোটেকশনের দরকার হয় না।
কীভাবে ডিসাইড হয় স্যার?
এটা তো বিভিন্ন এজেন্সি আছে, প্লাস আপনারও কোন যে এই এলাকাটা ভালনারেবল, আপনাকে থেকে এই ইনফরমেশন পাওয়া। ভালো থাকেন, দোয়া।